নবান্ন অভিযানের আগে কর্মীদের তিনটি বার্তা দিলেন Bikash Ranjan Bhattacharya, মন্তব্যে বড় ইঙ্গিত। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। 28শে জুলাই সরকারি কর্মচারীদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে আইনি এবং রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বার্তা দিলেন বর্ষীয়ান আইনজীবী Bikash Ranjan Bhattacharya. তার বক্তব্যে তিনি একদিকে যেমন আইনি দিকগুলো তুলে ধরেছেন, তেমনি পুলিশি অতি সক্রিয়তার বিরুদ্ধেও সরব হয়েছেন। আসুন তার বক্তব্যের মূল বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সাংবিধানিক অধিকার ও আদালতের রায়। আইনজীবী Bikash Ranjan Bhattacharya তার ভাষণে প্রথমেই স্পষ্ট করে দেন যে সরকারি কর্মচারীদের এই নবান্ন অভিযান একটি সম্পূর্ণ সাংবিধানিক অধিকার। তিনি বলেন, এই মিছিল সংবিধান প্রদত্ত অধিকার রক্ষা করার জন্য, এর জন্য পুলিশের অনুমতি প্রয়োজন নেই, যদিও পুলিশকে অবহিত করা হয়েছে।
28শে জুলাই সরকারি কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নাভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধানসম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন।
তিনি আরও উল্লেখ করেন যে এই মিছিল বন্ধ করার জন্য আদালতে যে মামলা হয়েছিল আদালত তা খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণকে উদ্ধৃত করে তিনি বলেন, আদালত মিছিলের উপর কোনো স্থগিতাদেশ জারি করেনি। শান্তিপূর্ণ মিছিল করা একটি সাংবিধানিক অধিকার এবং তা থেকে কাউকে বিরত করা যায় না। কেউ যদি আইন ভাঙে তবে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার আগে বাধা দেওয়ার কোনো অধিকার পুলিশের নেই। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা। Bikash Ranjan Bhattacharya পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার অভিযোগ, আদালত মিছিলের উপর স্থগিতাদেশ না দেওয়া সত্ত্বেও পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে আদালতের নির্দেশকে বিকৃত করেছে। তিনি বলেন, পুলিশ হয় আদালতের নির্দেশ পড়েনি অথবা ইচ্ছাকৃতভাবে সেটিকে ভুল ব্যাখ্যা করে আন্দোলনকারী নেতাদের বাড়িতে চিঠি পাঠিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে।
আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন। আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন।
আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি, পরিষ্কার বলে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে। আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ আবার অতি সক্রিয়, তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন। হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি, নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন? আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে, সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক, কিন্তু পাননি। অতএব মিছিল হবে, এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই। পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন।
তিনি প্রশ্ন তোলেন, যেখানে রাজনৈতিক দলগুলো কলকাতার কেন্দ্রে বড় বড় মিছিল করতে পারে, সেখানে সরকারি কর্মচারীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন বাধা দেওয়া হচ্ছে? তার মতে এই দ্বিচারিতা অনভিপ্রেত এবং পুলিশি অতি সক্রিয়তার পরিচায়ক। আন্দোলনকারীদের প্রতি বার্তা। বর্ষীয়ান আইনজীবী আন্দোলনকারীদের ভয় না পেয়ে সাহসের সাথে এবং শান্তিপূর্ণভাবে মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। তার স্পষ্ট বার্তা, পুলিশের এই মিছিল আটকানোর কোনো আইনি অধিকার নেই। তিনি আরও পরামর্শ দেন যে যদি পুলিশ বেআইনিভাবে মিছিলে বাধা দেয় বা কোনো আন্দোলনকারীর উপর বল প্রয়োগ করে, তবে যেন সংশ্লিষ্ট পুলিশ অফিসারের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। তিনি বলেন, পুলিশ যদি আইন ভাঙে তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য প্রস্তুত থাকুন। আমরা আইনি লড়াইয়ের জন্য তৈরি। এই বক্তব্যের মাধ্যমে তিনি একদিকে যেমন আন্দোলনকারীদের মনোবল জোগানোর চেষ্টা করেছেন, তেমনি পুলিশকেও আইনের পথে চলার বার্তা দিয়েছেন।
কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নের অভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধানসম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন। কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নের অভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধানসম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন।
আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন। আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন। আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি, পরিষ্কার বলে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে। আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ এখন অতি সক্রিয়, তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন। হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি, নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন? আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয়, সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে, সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক, কিন্তু পাননি। অতএব মিছিল হবে, এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই। পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Thank you for watching our video.